আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডের default font সেট করার নিয়ম। Default বলতে আমরা যখন মাইক্রোসফট word প্রোগ্রামটা ওপেন করি তখন দেখতে পাবেন এখানে একটা ফন্ট অটোমেটিক্যালি চলে আসে, ফন্টের সাইজ চলে আসে। তো এখানে আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো একটা ফন্ট সেট করতে পারি। এটা কীভাবে সেট করবো আমরা একটু দেখে নিই। আমরা মাইক্রোসফট ওয়ার্ডের হোম মেনুতে এসে আমরা এই যে বাটনটা দেখতে পাচ্ছেন আমরা এই বাটনটাতে ক্লিক করব। ওকে, এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে ফন্ট সিলেক্ট করব। তো আমি চাচ্ছি কি আমি এখানে টাইমস নিউ রোমান ফন্টটা এখানে বাই Default থাকবে, এই জন্য আমি এখানে লিখে দিচ্ছি হচ্ছে টি আই, এই দেখতে পাচ্ছেন টি আই লিখে দেওয়ার পর টাইমস নিউ রোমান চলে আসতেছে। আসার পর হচ্ছে এটা আপনি কোন অপশনে রাখবেন, এটাকে রেগুলার রাখবেন, ইটালিক রাখবেন নাকি বোল্ড রাখবেন, এটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে রেগুলার রাখলাম। দেখে ফন্টের সাইজ আমি এখান থেকে চোদ্দো সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে Sate As Default, এটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে this document only, একটা হচ্ছে all document based on the normal template. তো এখান থেকে হচ্ছে আমরা দ্বিতীয় যে অপশনটা আছে এটা সিলেক্ট করে ওকে করে দিব। ওকে করে আমরা বের হয়ে যাবো এখান থেকে। তো আমরা যদি এখন মাইক্রোসফট word প্রোগ্রামটা ক্লোজ করে দিই, ক্লোজ করে আমরা যদি এখন আবার word প্রোগ্রামটাকে যদি আবার পুনরায় চালু করি, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে default font হিসেবে টাইমস নিউ রোমান এবং হচ্ছে ফন্টের সাইজ চোদ্দ সাইজ, এটা কিন্তু বাই Default ভাবে সেভ হয়ে গেছে। তো আমরা এইভাবে হচ্ছে ফন্ট এবং ফন্টের সাইজ বাই Default ভাবে সেট করতে পারি মাইক্রোসফট ওয়ার্ডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।